আয় হায়,
এই ফেরতা
আয় হায়, খেলা হবে।
চলে। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এই মুহূর্তে সাপ ধরার অভিযানে আসছি। এটা হলো গ্রামের নাম জানি কি?
উদুইদি হাইজাদি ইউনিয়ন।
উদুরদি গ্রাম, হাইজাদি ইউনিয়ন। হাইজাদি ইউনিয়ন। চায়না চাই বলো, রিংজাল বলো, ম্যাজিক চাই বলো। দেখো চায়না চায়ের মধ্যে কিন্তু অনেক বড় অনেক মোটা একটা সাপ লাগছে। দর্শক তোমরা সাথেই থাকো। আর দেখো এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। কারো ঘরে জোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা, চেষ্টা করবো উদ্ধার করার জন্য।
উদয় ভাই মা গো মা,
দেখো ওটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। দেখো সাপটা কিন্তু একদম কালিফানস। হ্যাঁ, সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা।
কালীবাড়ি সেটা কে ইয়ে হয়ে না।
হ্যাঁ বন্ধুরা তোমরা সাথে থাকো। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা একটা সাপ, যেটা বলা হয় গোখরো সাপ। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করা যাবে না। সাপে কাটার সাথে সাথে কিন্তু নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে হবে। আর নব্বই মিনিট কিন্তু গুরুত্বপূর্ণ সময়, কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে সময় নষ্ট করবে না। দেখো একটা কালিফানোর সাপ, সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা একটা সাপ লাগছে। চাই না চাই বলো, রিংজাল বলো, যাই যাই কিছু বলো, সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। হুম, দেখো সাপ কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। এটা কিন্তু গোখরো সাপ বলা হয়। দেখতে চাও? দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। এটা কিন্তু একদম গোখরো সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করাবেন না। সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না।
মোড় হইল এটা সেরাটা না সেই না।
দেখো চায়না চাই থেকে হয়তো এটাই ইঁদুর খেয়ে ফেলছে। বন্ধুরা তোমরা সাথে থাকো।
ওই এইটা খাইছে ওই রে হ্যাঁ
দেখো দেখো সাপটা কিন্তু অনেকটা বড়, অনেকটাই মোটা। হ্যাঁ, এটা একটু বান দিয়ে দাও।
হুম,
দেখো সাপ কিন্তু এটা কালিফানোর সাপ।
নিলে হাফ না মোটা।
তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। ভাই চাই কতক্ষণ, চায়ের মধ্যে সাপটা কতক্ষণ আগে পড়ছে? সকালে দেখো, সন্ধ্যার সময় চাই ভাইতে রাখছো, সকালে দেখো ভরে রইছে। আমার নাম্বার কই থেকে পাইছো? গ্রামের একজনের কাছে আসিল। আচ্ছা বন্ধুরা তোমরা সাথে থাকো। দেখো আমরা কিন্তু সাপটা নিয়ে টানের দিকে যাইতেছি। দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। দেখো ও কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করে, ও কিন্তু অনেকটাই টাফ ব্যাপার।
দেখছো কারা?
আসলে কিন্তু আমাদের মতো ভিডিও দেখে কখনো সাপ উদ্ধার করার চেষ্টা করবে না।
টাইম করে কি কয় না ইন্দুর খাইছে।
সাপ ধরাটা কিন্তু একদম টাফ ব্যাপার।
টাইম দেখো কালী।
দেখো, এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা গোখরো সাপ। আমার মতন ভিডিও দেখে কিন্তু আমাদের ভিডিও দেখে কিন্তু কখনো সাপ ধরার চেষ্টা করবে না, এটা কিন্তু একটু দুর্ঘটনায় কিন্তু সারা জীবনের কান্না। বন্ধুরা, এটা কিন্তু সাপ ধরাটা সহজ না, একটু টাফ ব্যাপার। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা।
ভিডিও তো কথা সমস্যা কি? কাছিল
যান যান ভাই, যান গা।
আছে আছে সিমেন্ট হয়েছে।
বারো না, এই স্যার, এই যা, এই ভাই যা।
গান্ধী মেঙ্গা গান্ধী মানতা মারা সব আর ওখানে এমন কোনো জায়গায় বাদ না, কালামারা মধ্যে
হ্যাঁ আচ্ছা।
এই দাঁত দেখলাম
আমি না, আমি না, আমি না।
ইন্দুর গাইছে, এটা ইন্দুর গাইছে, মাছ না ইন্দুর। এটা ইন্দুর গাইছে। ও মানতে মারে দেননি।
খেলা দিছি চলে আসো ভাই।
আয় হতা আয় হতা আয় হতা।
ও যে বাড়িতে বার করছে, বার করছে।
ব্যাগ খাইছে গো, ব্যাগ ব্যাগ ক্লিয়ার করছে গো।
এই লেগে মনে ভালো পাচ্ছে এটা। দেওয়ার সময় কানেক্ট
জায়গা বারো করেন। কি সব এটা কাকা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ধরনের সাপে কাটলে কখনো জারফোক করাবেন না। সাপে কাটলে কিন্তু কখনো জারফোক দিলে ভালো হয় না। এটা কিন্তু গোখরো সাপ, এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। আর সাপে কাটলে কিন্তু গুরুত্বপূর্ণ নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে হবে। আর দেশে প্রবাসে দেখতেছো, এটা কিন্তু একদম কালিফানোর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয়?
আর ব্যাঙ্গা। কখনো কিন্তু সাপে কাটলে জারফোক করাবেন না, সাপে কাটলে কিন্তু কখনো জারফোক দিলে ভালো হয় না। সকলে মনে রাখবেন এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, যেটা আমাদের দেশে বলা হয় কালিফানো সাপ। সাপের কিন্তু কখনো কান নাই, সাপ কখনো কানে শোনে না, সাপ কখনো বিমবাসী বাজালে আসে না, কড়ি চালান দিলে আসে না। সাপের কিন্তু সাপ ধরে কখনো মন্ত্র নাই। আমাদের মতন কিন্তু কখনো সাপ ধরে ধরার চেষ্টা করবে না ভিডিও দেখে। সাপ ধরাটা কিন্তু অনেকটাই টাফ ব্যাপার। এই গ্রামের নাম কি এটা? এটা উদ্ধার করে নিলাম, উপকার হয়েছে নি? হ্যাঁ বন্ধুরা দেখো, এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা গোখরো সাপ, কালিফানো সাপ। সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। এটা থানা কোনটা?
আড়াই হাজার।
আড়াই হাজার থানা না? দেখো কিন্তু অনেকটাই রাগী। এই দেখো সাপটা কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করে।
এই ব্যাংক স্যাঙ্গেলের বইরে যান, এই ব্যাংক স্যাঙ্গেলের বইরে ব্যাংক বইরে যান। এই কি এত জানিস না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখানে দেখতেছো আমাদের ভিডিও দেখে কিন্তু কখনো সাপ ধরার চেষ্টা করবো না। আসলে কিন্তু সাপ ধরাটা কিন্তু টাফ ব্যাপার, একটু দুর্ঘটনায় কিন্তু সারা জীবনের কারণ না। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। যারা ইউটিউবে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউস কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য।
এটা কি বিদেশে যাবো?
হ্যাঁ, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছো এতক্ষণ সাথে থাকার জন্য, তিন মিনিট হয়েছে, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী রেসকিউতে। আল্লাহ হাফেজ।
লাগে।